এই সিটিতে বিএনপি এবং আমরা একই দিন আপনি আমার কাছে চাইবেন একটা রাজনৈতিক দল হিসাবে আমি পাল্টা পাল্টি মারামারি করতে যাচ্ছি তাদের সমাবেশে আমরা কোনো হামলা চালিয়েছি সরকারি দল তাহলে অসুবিধে আমরা এই কোনো বাধা দিয়েছি আমাদের সমাবেশ আমরা করছি তাদের সমাবেশ তারা করেছে নির্বাচনের আগের হ্যাঁ আমরা মনেই করতে পারি বিএনপি সমাবেশ করতে গেলে তারা ওখানে অগ্নিসন্ত্রাস সন্ত্রাসের বিষয়টি এসে যায় জনগণের যানমালের গ্যারেন্টিটা সম্পদ রক্ষা সেখানে আমাদেরও সরকারি দল হিসাবে একটা দায়িত্ব আছে তারা আমরা মাঠে থাকলে তারা অগ্নিসন্ত্রাস সন্ত্রাস করার বিষয়ে একটা বাধা তারা মানসিকভাবে পাবে এবং সে কারণে আমরা এটা করি আমরা শান্তি উন্নয়ন সমাবেশ করছি তারা তো গণ অভ্যুত্থান বিক্ষোভ অনেক কিছু করেছে আমি শুধু আবারও বলতে চাই ঢাকায় কি কখনো কোনো প্রকার পাল্টা পাল্টি দুই দলের মধ্যে কোনো সংঘাত হয়েছে এত শান্তিপূর্ণ পরিবেশ আমরা শান্তি সমাবেশে শান্তি আমরা বদল আমি আশঙ্কাটা তো তাদের ব্যাপারে থাকে কারণ আপনার একটা গণ আন্দোলন গণ অভ্যুত্থান করতে জনগণের সম্পৃক্ততার প্রয়োজন কিন্তু আপনি কোথাও আগুন সন্ত্রাস করবেন বাসে আগুন দেবেন ট্রেনে আগুন দেবেন বিদ্যুৎ কেন্দ্রে আগুন দেবেন এটা তো বেশি লোকের দরকার এটা তো চোরা গুপ্ত হামলা তো এখন এই চোরা গুপ্ত হামলা এর বিরুদ্ধে আমাদেরও জনগণের স্বার্থে আমাদেরও কর্মসূচি থাকা প্রয়োজন মনে করি এবং সেই কর্মসূচি আমরা শান্তিপূর্ণভাবেই করে